দেখো, সোনার দাম দিন দিন যেরকমভাবে বাড়ছে সেটাকে ছোঁয়ার মতো আমাদের কাছে পসিবল হয় না অনেকেরই, কিন্তু আমাদের তো ইচ্ছা করে একটু টুকটাক সোনার জিনিস কিনতে। তো সেই কথা মাথায় রেখে তোমাদের জন্য কিন্তু একেবারে লো বাজেটের মধ্যে কিন্তু কিছু ছোট্ট ছোট্ট কানের কালেকশান নিয়েছি। ওই মোটামুটি ধরো এগুলোর ওয়েট স্টার্ট হচ্ছে ওই 580 মিলিগ্রাম থেকে 1 গ্রামের মধ্যে আজকে যে জিনিসগুলো দেখাবো ওগুলোর ওয়েট আসছে, এবং ওই প্রাইস ধরে রাখো 4000 থেকে স্টার্টিং হচ্ছে এবং এগুলোর কিন্তু প্রাইস 15,000-এর মধ্যে রয়েছে। আজকে যে কানেরগুলো আমি তোমাদের দেখাবো খুব সুন্দর সুন্দর টপ কালেকশানের উপর দেখতেই পাচ্ছ। এখানে দেখো আমি তিনটে যে ফুলের উপর দেখিয়েছি, তিনটেই কিন্তু ফুলের ডিজাইনে রয়েছে, একটা বড় রয়েছে, একটা মাঝারি রয়েছে, একটা ছোট ডিজাইনে রয়েছে এবং তিনটেই কিন্তু ফ্লাওয়ার ডিজাইনে রয়েছে। তারপর রয়েছে দেখো লাভ শেপের উপর কিন্তু সুন্দর একটা কানের এবং তার সাথে সাথে রয়েছে বরফি ডিজাইনের কিন্তু দুটো সুন্দর কানের ডিজাইন এবং এগুলো কিন্তু অপূর্ব সুন্দর। আরেকবার বলে দিই, এগুলোর ওয়েট কিন্তু 400 মিলিগ্রাম থেকে স্টার্ট করে 1 গ্রামের মধ্যে আজকের এই কালেকশানগুলো আমি রেখেছি। কেমন লাগলো?